Subscribe করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রাইটেন হবার একটি স্ক্রাব কিভাবে ঘরে তৈরি করবেন। কি ফ্রেন্ডস, ভাবছেন স্ক্রাব তো সহজেই তৈরি করা যায়, বাট ফ্রেন্ডস এই স্ক্রাবটি আমরা যে রেডিমেড স্ক্রাব কসমেটিকের দোকান থেকে কিনে থাকি ঠিক তার মতোই কাজ করবে আর ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, সেই সাথে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতাও বৃদ্ধি করবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবটি তৈরি করা খুবই সহজ। আর এই স্ক্রাবটি তৈরি করতে লাগবে চালের গুঁড়া আর clean and clear face wash. এই ফেস ওয়াশটি তো আমার খুবই পছন্দ, স্পেশালি যাদের অয়েলি স্কিন বা নর্মাল স্কিন তাদের জন্য এই ফেস ওয়াশটি খুব ভালো। এই ফেস ওয়াশ নিয়ে রিভিউ আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারেন। ফ্রেন্ডস, শুরুতে বলতে চাই আমরা স্ক্রাব কেন করে থাকি। প্রতিদিনের পলিউশনের কারণে আমাদের ত্বকের ওপর মৃত চামড়া জন্ম নেয়, যার ফলে আমাদের ত্বক স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে, আর সেই উজ্জ্বলতা ফিরিয়ে আনতে স্ক্রাব সবচেয়ে ভালো কাজ করে। ফ্রেন্ডস, সপ্তাহে তো অবশ্যই দুই তিনবার স্ক্রাব করা উচিত, এতে আমাদের স্কিন আরও বেশি হেলদি এবং ব্রাইটেন হয়ে যাবে। এই স্ক্রাবটি তৈরি করার জন্য আপনাদেরকে অবশ্যই চালের গুঁড়া নিতে হবে। এবার একটি বাটিতে এক টেবিল চামচ পরিমাণে clean and clear face wash নিয়ে নিন। ফ্রেন্ডস, আপনাদের যাদের স্কিনে অনেক বেশি পিম্পল বা অ্যাকনে আছে তারাও এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন। বিলিভ করুন, এই ফেস ওয়াশটি এত ভালো যা আপনার তাড়াতাড়ি স্কিন থেকে ব্রণ রিমুভ করতে সাহায্য করবে। আর সেই সাথে এই স্ক্রাবটি যদি মাত্র সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করেন তাহলে আপনাদের স্কিনের ওপর যে মৃত চামড়া জন্ম নেয় তা একেবারেই রিমুভ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিব আর দুটোকে খুব ভালোভাবে মিক্স করব। ফ্রেন্ডস, আমাদের Homemade Scrub একেবারে রেডি। দেখলেন তো কত সহজেই ঝটপট এই স্ক্রাবটি তৈরি করা যায়। এবার এই স্ক্রাবটি আপনি আপনার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করুন। আমি আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই মিশ্রণ নিয়ে স্কিনের মধ্যে ঠিক এভাবে লাগান আর ঠিক হাত দিয়ে এভাবে চার পাঁচ মিনিট ধরে মাসাজ করুন।
এতে আপনার স্কিনের উপর থেকে একেবারে ময়লা রিমুভ হয়ে যাবে, আর সেই সাথে আপনাদের স্কিন আরও বেশি উজ্জ্বল এবং চকচকে হয়ে উঠবে। এই স্ক্রাবটি আপনি আপনার হাতে কিংবা পায়েও ইউজ করতে পারেন। ঠিক এভাবে পাঁচ মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। ফ্রেন্ডস, দেখুন আমার হাত কতটা গ্লোয়িং লাগছে। আর যদি ঠিক এভাবে সপ্তাহে তিন দিন করে ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের স্কিন আরও বেশি ব্রাইটেন হয়ে যাবে। ফ্রেন্ডস, আমার চ্যানেলে স্ক্রাব নিয়ে ভিডিও আছে, আপনাদের ত্বকের ধরন অনুযায়ী স্ক্রাব সেখান থেকে ব্যবহার করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।